তো হ্যালো বন্ধুরা, আমরা আবার একটি খুব সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। একদিনের ভ্রমণ। বাংলায় একটা প্রবাদ আছে, রথ দেখা হয় কলা বেচা। আমাদের এই দিনের মূলত প্রধান যে কাজ ছিল, একটা ব্যাংকে কাজ ছিল কিছুক্ষণ, যদিও তাদের কাজটা সম্পন্ন হয়ে যায়, হাতে প্রচুর সময় ছিল, আমরা সেই সুযোগ কিন্তু মিস করলাম না। খুব তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম পূর্ব পরিকল্পিত হাড়াইপুরের বিখ্যাত মাতৃ প্রতিমা ছিন্নমস্তা কালী মন্দিরের উদ্দেশ্যে। গত রাতেই পুজো হয়েছে, গত বছর আসা হয়নি, তার আগের বছর এসেছিলাম এখানে। গত বছর বিশেষ কারণে আসা হয়নি, এবছর তাই একসাথে সবাই মিলে এসেছি আমরা মায়ের মন্দিরে। সেই গন্তব্যের লক্ষ্যেই আমাদের পথ চলা। প্রথমেই মাতৃ প্রতিমা দর্শন। এটা পাথরের মূর্তি, এর আগে পাথরের মূর্তিটা ছিল না, পাথরের মূর্তিটা বিগত কিছু বছর আগেই করা হয়েছে। খুব সুন্দর একটা মানে ভয়ঙ্কর একটা মা কালীর মূর্তি। এ দেখো আমরা সবাই চলে এসেছি। খাওয়া দাওয়ার জন্য আমরা সকলে বসে গেলাম এখানকার উদ্যোক্তাদের আকুল অনুরোধে। দেখতে পাচ্ছ আমাদের পাতা পড়ে গেছে। প্রথমেই পায়েস চলে এলো, এরপর বোঁদে, এই যে খাওয়া শুরু করে দিয়েছি দেখো। এরপর খিচুড়ি চলে এলো, সাথে একটা মিক্স ভেজ সবজির তরকারি একটা খুব সুন্দর বানিয়েছিল এরা। এরপর টক, মানে বাঙালির অতি প্রিয়, মানে খিচুড়ির সাথে টকটা না হলে হয় না। টকের পর এখানকার যে প্রসাদ, মায়ের যে বলি হয়েছিল তার প্রসাদই কিছু অংশ আমরা বেশ আনন্দের সঙ্গে ভক্তি শ্রদ্ধার নিষ্ঠা নিয়ে আমরা কিন্তু এদিনের ভোগ, এদিনের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া যেটা নিয়ে চিন্তা হচ্ছিলো কোথায় খাবো, সে খাওয়া দাওয়া সম্পন্ন হলো খুব সুন্দরভাবে। আমরা এরপর হাতে আরও কিছুটা সময় ছিল, যেহেতু সন্ধ্যা এখনও অনেক বাকি, এখন দুপুরবেলা। এরপর আমরা আরেকটি কালী মায়ের সন্ধান পেয়েছিলাম, আমরা সেই উদ্দেশ্যেই রওনা দিলাম অবিরামপুর। অবিরামপুরের এখানে শ্মশানের পার্শ্ববর্তী এখানে কালী মন্দির, বিশাল একটা মেলা বসে, রাতের অবস্থা মানে আরও বেশি জাঁকজমকপূর্ণ। আমরা সেই উদ্দেশ্যেই রওনা দিলাম সকলে মিলে। রাস্তা যেন শেষ হয় না, গ্রামের মেঠো পথ, কখনো পিচ রাস্তা বুঝতেই পারা যাচ্ছে না, যেহেতু হাড়াইপুর থেকে শর্টকাট রাস্তা নিয়েছিলাম। পৌঁছে দেখি এখানকার অবস্থা অনেকটা সঙ্গীহীন বলা যেতে পারে, কারণ রাত যে পুজো হয়েছে সেটা বোঝাই যাচ্ছে না। এই যে মন্দিরের গেট দেখতে পাচ্ছ, চারিপাশে ঘন অরণ্য সন্নিবিষ্ট, খুব সুন্দর জায়গা। তবে পুজো হয়ে গেছে, দেখার কিছু নেই। মায়ের প্রস্তরী শিলাখণ্ড আছে এখানে খুব সুন্দরভাবে। আজকে চিত্র দেখে বোঝাই যাবে না গতকাল এত ভিড় ছিল, এত ভিড়। এই যেখানে পাঁঠা বলি হয়েছে দেখতে পাবে তোমরা, পাঁঠার রক্ত এখনো চারিদিকে ছড়িয়ে আছে। এই যেখানে মঞ্চ যেটা আছে সেই মঞ্চে গতকাল রাতেও বড় একটি অনুষ্ঠান হয়েছে।
আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা ভুল সময় এসে পড়েছি। আমাদের কাছে অজানা ছিল যে এখানকার মাতৃ প্রতিমা এক রাতেই তৈরি করে এক রাতেই বিসর্জন হয়ে যায়। যাই হোক, ইচ্ছে থাকলো যে পরের বছর আবার আসবো, পুজোর দিনই আসবো। আজকে যতটুকু মনের অন্তঃস্থল থেকে গভীর ভক্তি শ্রদ্ধা নিবেদন করলাম, সে একইভাবে আবার সামনে বছর আসবো মায়ের কাছে। এবার আর কোথাও যাওয়ার নেই, এবার গৃহের উদ্দেশ্যে রওনা। সকলে ভালো থেকো। অনেক কষ্ট করে এক একটি ভিডিও বানাতে হয়, সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, আর ফলো তো অবশ্যই করবে।